একসময় মাঠের নিচে দাঁড়িয়ে গোটা দেশের স্বপ্নকে আগলে রেখেছিলেন তিনি। এখন সেই মানুষই দাঁড়াচ্ছেন অন্য এক ময়দানে, যেখানে বল নয়, প্রতিপক্ষ হলো রাজনৈতিক প্রতিকূলতা, জন আকাঙ্ক্ষা আর সময়ের চ্যালেঞ্জ। বাংলাদেশের ফুটবল ইতিহাসের এক অনন্য নাম, সাবেক অধিনায়ক ও কিংবদন্তি গোলরক্ষক আমিনুল হক এবার আনুষ্ঠানিকভাবে নাম লিখিয়েছেন রাজনীতির সবচেয়ে কঠিন প্রতিযোগিতায়, জাতীয় সংসদ নির্বাচনে। গত ৩রা নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১৬ আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন আমিনুল হক। এ ঘোষণার সঙ্গে সঙ্গেই যেন নতুন এক অধ্যায়ের সূচনা হলো একজন ফুটবল নায়কের, যিনি এখন রাজনীতির লড়াইয়ে নামছেন দেশ ও মানুষের জন্য। একসময় জাতীয় দলের জার্সি গায়ে দেশের গর্ব ছিলেন আমিনুল। গোলবারের নিচে তার প্রতিটি ডাইভ ছিল যেন এক একটি প্রার্থনা, বাংলাদেশের জয়। ২০০৩ সালের সাফ চ্যাম্পিয়নশিপে মালদ্বীপের বিপক্ষে তার অসাধারণ গোল রক্ষার কল্যাণেই বাংলাদেশ প্রথমবারের মতো দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়ন হয়। সেই ঐতিহাসিক মুহূর্তে তিনি শুধু একজন ফুটবলার নন, ছিলেন গোটা জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক। পরবর্তীতে তার অধিনায়কত্বে এসএ গেমসেও স্বর্ণ জেতে বাংলাদেশ। ক্লাব ফুটবলেও তার পদচিহ্ন বিস্তৃত। আবাহনী, মোহামেডান, মুক্তিযুদ্ধ, শেখ জামাল যেখানেই খেলেছেন, সেখানেই রেখে গেছেন অনন্য ছাপ। গোলকিপার হিসেবে তার ক্ষিপ্রতা, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর নেতৃত্ব গুণ তাকে পরিণত করেছিল কিংবদন্তিতে। ফুটবল থেকে অবসর নেওয়ার পর ২০১৩ সালে রাজনীতিতে সক্রিয় হন আমিনুল হক। এক সাক্ষাৎকারে বলেছিলেন, ফুটবলের চেয়ে রাজনীতির মাঠ অনেক কঠিন। কথাটি বলেছিলেন অভিজ্ঞতার গভীরতা থেকেই, কারণ মাঠে প্রতিপক্ষ ১১ জন, কিন্তু রাজনীতিতে প্রতিপক্ষ অগণিত। তবুও পিছু হটেননি তিনি। মাঠে যেমন দলকে জেতাতে নেতৃত্ব দিয়েছিলেন, রাজনীতিতেও ঠিক তেমনই সংগঠনের ভরসা হয়ে উঠেছেন। প্রথমে বিএনপির ক্রীড়া সম্পাদক হিসেবে দলের নেতৃত্বে যুক্ত হন। এরপর দায়িত্ব নেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হিসেবে। বর্তমানে তিনি সেই শাখার আহ্বায়ক, যেখানে তিনি কেবল নেতৃত্বই দিচ্ছেন না, কর্মীদের মাঝে হয়ে উঠেছেন প্রেরণার প্রতীক। তবে রাজনীতির পথ কখনোই মসৃণ ছিল না তার জন্য। আন্দোলন, মিছিল, মামলা, হামলা আর গ্রেফতারের মধ্য দিয়েই এগিয়েছে তার পথ চলা। একাধিকবার কারাভোগ করেছেন, নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু প্রতিবারই ফিরে এসেছেন আরও দৃঢ় হয়ে, আরও বেশি জনসংযোগ ও সহানুভূতির বার্তা নিয়ে। ফুটবল মাঠে তিনি ছিলেন শেষ প্রহরী, শেষ মুহূর্তে রুখে দিতেন গোল। এখন রাজনীতির মাঠেও যেন একই ভূমিকায় প্রতিরোধ, স্থিরতা আর আশার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। তার জীবন কাহিনী প্রমাণ করে, নেতৃত্ব কেবল কোনো মঞ্চে দাঁড়িয়ে কথা বলার ক্ষমতা নয়, নেতৃত্ব হলো মানুষকে নিরাপদ রাখার প্রতিশ্রুতি, যা তিনি ফুটবল মাঠে যেমন পালন করেছেন, এখন করতে চান দেশের মাটিতেও।
বাংলাদেশের ক্রীড়া অঙ্গনের এক গর্বিত নাম এখন রাজনীতির অঙ্গনে নতুন এক অধ্যায় শুরু করেছেন। হয়তো এই মঞ্চেও তিনি একদিন জয় করবেন মানুষের ভালোবাসা, আস্থা আর শ্রদ্ধা। কারণ আমিনুল হক জানেন, খেলার মাঠ কিংবা রাজনীতির মঞ্চ, জয় সবসময় তাদেরই হয় যারা শেষ বাঁশি বাজা পর্যন্ত লড়ে যায়।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।